জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হচ্ছে আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর এজলাস থেকে রায় ঘোষণার কার্যক্রম সরাসরি সম্প্রচার করার কথা রয়েছে। গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড সহ মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা এটি প্রথম মামলা, যার রায় হতে যাচ্ছে আজ সোমবার। এখন জানার বিষয় রয়েছে যে এই মামলাতে শেখ হাসিনার কোন কোন অপরাধগুলোকে উল্লেখ করে আজ রায় দেওয়া হবে। শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে যে পাঁচটি অভিযোগ এ মামলায় রয়েছে, তার প্রথমটি হল উস্কানিমূলক বক্তব্য প্রদান। দ্বিতীয়টি হচ্ছে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ। অভিযোগের ৩ নম্বরে রয়েছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যার নির্দেশ। ৪ নম্বরে রাজধানীর চানখারপুল এলাকায় আন্দোলনরত ৬ জনকে গুলি করে হত্যার নির্দেশ। ৫ নম্বরে আছে আশুলিয়ার ৬ জনকে পুড়িয়ে হত্যা করার নির্দেশ। এই পাঁচ অভিযোগগুলোকে সংগঠিত করেই বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই মামলার রায় ঘোষণা করবেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার শুনানিতে প্রসিকিউশন একাধিকবার বলেছে, শেখ হাসিনার ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধীর সব ধরনের অপরাধের মাস্টার মাইন্ড, হুকুমদাতা ও সুপেরিয়র কমান্ডার, মানে সর্বোচ্চ নির্দেশদাতা।